মানব পাচার চক্রে জড়িত আরও দুই পান্ডাকে গ্রেপ্তার করল Agartala জিআরপি থানার পুলিশ। গভীর রাতে অভিযান চালিয়ে মানব পাচারের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার হয়েছে দুই যুবক। শনিবার তাদেরকে দুদিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হয়েছে। সাংবাদিকদের একথা জানালেন জিআরপি থানার ওসি। তিনি বলেন, ধৃত দুই যুবকের বাড়ি সিধাই থানাধীন হরিণাখোলা এলাকায়। দীর্ঘদিন ধরে দুই যুবক পালিয়েছিল। গোপন খবরের ভিত্তিতে জিআরপি থানার পুলিশ খবর পায় অভিযুক্তরা বাড়িতে এসেছে। সেই মতো শুক্রবার গভীর রাতে সিধাই থানার পুলিশকে নিয়ে হরিণাখোলা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। ধৃত দুই যুবকের নাম গৌতম সরকার এবং বাপন ভৌমিক।
গত 30/4/2024-এ একটা আমাদের Agartala জিআরপিএসে একটা কেস হয়েছিল, যার মধ্যে 6 জন বাংলাদেশি ন্যাশনাল এবং একজন ইন্ডিয়ান টাউট অ্যারেস্ট হয়েছিল। তো আমরা যথারীতি তাদেরকে মানে আইনি পদ্ধতি মেনে কোর্টে পাঠাই এবং তাদেরকে ইন্টারোগেশন করা হয়। তো ইন্টারোগেশনে অনেকের নামই বেরিয়ে আসছে। তার মধ্যে গতকালকে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি এদের মধ্যে। তো তাদেরকে আমরা সিধাই থানার অন্তর্গত এখানে হরিণাকলা প্লাস একটা ইয়ে জায়গা আছে, ওইটার পাশেই, ডিউটির পাশেই তাদের বাড়ি, বর্ডার ফেন্সিংয়ের পাশেই। তো আমরা সিধাই পিএসের সহযোগিতা নিয়ে দুজনকে অ্যারেস্ট করেছি এবং এদের একজনের নাম হলো গৌতম সরকার, একজন হলো বাপন ভৌমিক। তারা ওই মানব পাচারের সঙ্গে যুক্ত আছে এবং আরও তারা এমন অনেক মানে ব্লেম ছিল তাদের এগেনস্টে, তারা আরও অনেক আগে থেকে এটার সঙ্গে জড়িত। তো যাই হোক, আমরা আজকে তাদেরকে মহামান্য আদালতে পুলিশ রিমান্ড চেয়ে পাঠাবো এবং এখনও তাদেরকে দফায় দফায় ইন্টারোগেশন চলছে। তো নিশ্চয়ই তাদের কাছ থেকে আরও অনেক কিছু বেরিয়ে আসবে, যেটা আমাদের তদন্তের স্বার্থে খুব সহায়ক হবে।
জিআরপি থানার পুলিশ জানিয়েছে, গত 30 মার্চ Agartala রেল স্টেশনে 7 জন মানব পাচারকারীকে আটক করা হয়েছে। তাদের মধ্যে 6 জন হচ্ছে বাংলাদেশি আর একজন ভারতীয়। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এই চক্রের সঙ্গে যুক্ত বেশ কয়েকজনের নাম উদ্ধার করেছে পুলিশ। পুলিশের ধারণা, এই চক্রের সঙ্গে আরও বেশ কয়েকজন জড়িত থাকতে পারে। Bureau report, news prime Tripura.